কত জানাজার নামাজ আমরা পড়লাম, আজকে আমার জানাজা, কত জানাজা পড়াইলাম, আজকে আমার জানাজা। সামনে আমার লাশটা পড়া, চারটা তাকবীর দিয়া জানাজা শুরু হয়ে গেছে, চারটা তাকবীর দিয়া জানাজা শুরু হয়ে গেছে। জানাজা শেষ, লাশটাকে কান্দে নেওয়া শুরু হয়েছে। ওই ঘরের কোনায় আমার মায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, বাজান এ আমার মানি চিৎকার দিয়া দিয়া কান্দে। ওই ঘরের কোনায় আমার স্ত্রী কান্দে। ওই যে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আমার, যে বাচ্চা দুইটা রাতের বেলায় বাবার চেহারা নিয়ে ঝগড়া করে, বাবা আমার দিকে ঘুরবে, আমার দিকে তাকাবে, হাত দুইটা নিয়ে টানাটানি করে। ওই বাচ্চা দুইটা দৌড়ে আইসে বলে, আব্বা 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 আব্বা, আরে আব্বার আজকে জবাব নাই, আজকে আব্বার জবাব নাই, আব্বার জবানে কথা নাই। খাটটা উঠায় নিয়ে যখন রওনা হয়েছে কবরস্থানের দিকে, বাচ্চা দুইটা পিছনে দৌড়া আর চিৎকার দেয়, আব্বা আব্বা। মুরগির বাচ্চার মতো পিছনে দৌড়াইতে দৌড়াইতে একবার উপর হইয়া পড়িয়া যায়, আবার উঠা আবার ডাকে, আব্বা কই নিয়ে যাও আমার বাবারে, কই নিয়ে যাও আমার বাবারে। বাচ্চাগুলো নিয়ে আপনি মাঝখানে ঘুমাইছেন, আপনার ছেলে আর মেয়ে দুইজন দুই পাশে, স্ত্রী, সবাইকে নিয়ে ঘরের মধ্যে ঘুমাইছেন। সকালে আবার আটটা বাজে অফিস, আবার দেখা যায় সকালবেলা আপনার দোকান খুলবেন, কত চিন্তা ভাবনা মাথার মধ্যে। সকালবেলা কোন জামাটা পরে আপনি অফিসে যাবেন, সকালবেলা কোন ক্ষেতের মধ্যে সার দিবেন, সকালবেলা ওঠার পরে সবার আগে আপনি কি করবেন, সব কিছু রুটিন করা রেডি। রাতের বেলা সন্তান দুইজনকে দুই পাশে নিয়ে শুয়ে আছেন। আমরা দেখেছি আমাদের যে আদরের সন্তানগুলো আছে, এই সন্তানগুলো একবার বাবার মুখটা এদিকে টানে, আরেকবার বাবার মুখটা এদিকে টানে। দুইটা পিঠাপিঠি ভাই বোন হলে এমন এমনও আছে তারা মারামারি ঝগড়াঝাটি করে, বাবার চেহারাটা আমার দিকে থাকবে, এইভাবে ঝগড়া করে। রাতের বেলা এই অবস্থা নিয়ে শুয়ে পড়ছেন। হঠাৎ করে দেখা যায় দরজা বন্ধ, সব বন্ধ, ঘরের মধ্যে আয়সা হাজির ওই আজরাইল। যেই আজরাইলকে দেখিয়া কোনো মানুষ ভয় পায় নাই, এমন ঘটনা ঘটে নাই। এমন এক আজরাইল যার মাথাটা আসমানে পাটা জমিনে, পুরা দেহটা দিয়ে সারা দুনিয়া ভরা, যে আজরাইলের পশমগুলোর থেকে ধাউ ধাউ করে জিহ্বার মতো আগুন বের হইতেছে, চক্ষুগুলি বড় বড়, দেখার সাথে সাথে আপনার চোখগুলো বড় হয়ে গেছে। আপনি হাত লাড়েন, পা লাড়েন, চিৎকার দিয়ে ডাকেন, কই রে, ওই আমার কই আদরের সন্তানগুলো কই, কই আমার স্ত্রী কই, কই আমার মা কই, এইভাবে ডাকেন, আপনার ডাক কেউ শোনে না। আহারে আফসোস, সকালবেলার অফিস কই গেল, সব শেষ, এখন আমার সামনে আজরাইল এসে হাজির। ভাইয়ের আমার, মাথাটা নিচে দিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, এই ঘটনা আজকে রাত্রেও হতে পারে, আপনার আমার সকলের জিন্দগিতে ঘটতে পারে আজকে রাত্রেও। এমন অবস্থায় চিৎকার দিয়ে দিয়ে স্ত্রীকে ডাকে, চিৎকার দিয়ে মাকে ডাকে, কেউ শোনে না, কেউ শোনে না। এইভাবে আজরাইল আইসা প্রথম একটা থাবা মারছে বুকের মধ্যে। থাবা মারার সাথে সাথে রুহটা তো সকালে অফিসে যাওয়ার জন্য রেডি, রুহটা তো সকালে দোকানে যাওয়ার জন্য রেডি, রুহটা তো সকালবেলা বাজারে যাওয়ার জন্য রেডি। এই রুহটা যাইতে চায় না। এই রুহটার মধ্যে তো দোকানের মায়া, এই রুহটার মধ্যে তো ব্যবসার মায়া, এই রুহটার মধ্যে তো চাকরির মায়া, এই রুহটার মধ্যে তো ওই ক্ষেতের মায়া, এই রুহটার মধ্যে তো ওই বাড়ির মায়া, এই রুহটার মধ্যে তো ওই গাড়ির মায়া। এই রুহটা শুধু সরাসরি দৌড়াদৌড়ি করে, একবার বুকের মধ্যে থাবা মারে, আর একবার পায়ের মধ্যে থাবা মারে, একবার রুহটা আইসার হাতের কাছে আসে, হাতের কাছে থাবা মারে, একবার আসে বাম পাশে, আবার বাম পাশে থাবা মারে, একবার আইসা গলার কাছে আসে, এইভাবে পা থেকে থাবা মারে, এইভাবে গলার কাছে যখন আসে আজরাইল এমন ভাবে একটা থাবা মারে, টপ কইরা রুহটা বের হইয়া যায়। চক্ষুটা বড় হয়ে গেছে, বাচ্চাগুলো আব্বা আব্বা বলে ডাকতেছে, আব্বার আর শরীর চলে না, আহারে আব্বার আর কোনো আওয়াজ নাই, আব্বার কোনো কথা নাই, আব্বা কথা বলতে পারে না। স্ত্রী আইসা হাত ধরে, হাতগুলো আর চলে না। মা আইসা বাজান রে বাজান রে, মানিক রে মানিক, কি হইছে? আহারে মায়ের ডাকে আগে জবাব দিত, এখন আর জবাব হয় না। ঘোষণা হয়ে গেল আব্বা তো আর নাই, আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয়েছে সকালবেলা জানাজা।
কিছুক্ষণের মধ্যে মানুষজন বাড়ির মধ্যে জমা হয়ে গেছে। ও আমার বাজানেরা, ও আমার মায়েরা, খেয়াল করে শোনেন, বাড়ির মধ্যে মানুষজন ভিড় জমাইছে। মা জননী সন্তানের দুঃখে মাথার কাছে বৈশা বৈশা কান্না শুরু হয়েছে। ঘরের মধ্যে আত্মীয় স্বজন আসছে, আপনার ঘরের ভিতরে আপনার যে খাটটা, সেই খাটটা আপনার পছন্দের খাট, যে খাটের ডিজাইনটা আপনার পছন্দের, যে বালিশটা আপনি মাথায় দিয়ে ঘুমাইতেন এটা আপনার বালিশ। সন্তানগুলো বলতো এটা আব্বুর বালিশ, আব্বুর বালিশ। রুহটা বের হওয়ার সাথে সাথে ওই বালিশটাও মাথার নিচের থেকে সরে যায়। রুহটা বের হওয়ার সাথে সাথে ওই লাশটাকে খাটের থেকে নামাইয়া ঘরের সামনে ওই মেজুর মধ্যে শোয়াইয়া দেয়। বলেন ঠিক কিনা? ওই লাশটার উপর দিয়া একটা চাদর দেওয়া হয়, যে চাদরটা নতুন না, নতুন না, কারণ এই চাদর আর কেউ ব্যবহার করবে না, ভয়ে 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 চাদরটা দিয়ে ঢেকে দিছে। মাথার কাছে মা জননী বসে কাঁদতেছে আর চিৎকার দিতেছে। পেটটা আস্তে আস্তে ফুলা শুরু হয়ে গেছে। লোকজন আসতেছে আর বলে চেহারাটা একটু দেখাও। কাপড়টা সরায় দেখে, আহারে কিভাবে মাথাটা ঘাটটা বাঁকা হয়ে পড়ে আছে। এই মানুষটা কথা বলতো, এই মানুষটা হাঁটতো, সব করতো, আজকে এই মানুষটার কি অবস্থা। হঠাৎ করে মসজিদের সেই খাটটা আপনার ঘরের দরজার সামনে উপস্থিত। এখন বিদায় হতে হবে। লোকজন বলে কাফনের কাপড় আনতে কি কেউ গেছে? বলে হ্যাঁ, কাফনের কাপড়ের কি দরকার, কত দামি দামি শার্ট আছে, কত দামি দামি পাঞ্জাবি আছে, কত কিছুই তো তার আছে, দেশি বিদেশি মার্কেট করা। বলে না না না, ওইগুলো তার চলবে না। বলে যে ষাট সত্তর একশো টাকা গজের কাপড় পরাইতে হবে, সাদা কাপড়, সেলাই ছাড়া। পুরুষদের জন্য তিন টুকরা, নারীদের জন্য মহিলাদের জন্য পাঁচ টুকরা। কাপড় আনার জন্য বাজারে মানুষ চলে গেছে। একজন আইসা বলে কোথায় কবর দিবেন? বলে যে কবর দিব ওই কবরস্থানে, গণকবরস্থানে। বলে গণকবরস্থানে কেন কবর দিবেন? ঘরের সামনে তো কত সুন্দর জায়গা আছে। সন্তান বলবে না না, এই জায়গায় কবর দেওয়া যাবে না, কারণ এই জায়গায় ভবিষ্যতে আমাদের বাড়ি করার প্ল্যান আছে। বলেন ঠিক কি না? আহারে আফসোস, বাবা মারা গেছে, জমির দাম বাড়ছে, বাবার দাম কমছে। এই বাবার মাথার ঘাম পায়ে ফেলায়া এই জমিন ক্রয় করছে, এই বাড়ি বানাইছে। এখন বাবাকে আর বাড়ির মধ্যে রাখতে চায় না।
স্ত্রীকে বলে, কোথায় কবর দিবেন, দাফন করবেন কোথায়? বলে যে কবরস্থানে, গণ কবরস্থানে। কেন? আপনার না আদরের স্বামী, যেই স্বামীর জন্য রাতের পর রাত বসে থাকতেন, কখন স্বামী ঘরে আসবে, স্বামী না আসলে খাবার খায় না, এই স্বামীকে কেন ওই গণকবরস্থানে ডান পাশে থাকবে চোর, বাম পাশে থাকবে জুয়াখোর, মাথার সামনে থাকবে মদখোর, পায়ের সামনে থাকবে জেনাখোর, কথা কন না। ওই জায়গায় কেন কবর দিবা? এই সম্পদ তো তার ক্রয় করা সম্পদ, ঘরের সামনে এখানে কবর দিয়া দাও, আসতে যাইতে বাবার কবরটা দেখবা। ডাক দিয়া বলবে, না না না, এই ঘরের সামনে কবর দেওয়া যাবে না, সন্তানরা ভয় পাবে, এই ঘরের সামনে আমাদের প্ল্যান পাস করা আছে, এইখানে সুন্দর অ্যাপার্টমেন্ট বাড়ি হবে। বাবার দাম কমছে, জমির দাম বাড়ছে। গরম পানি রেডি হয়ে গেছে, মসজিদের খাটটা ঘরের সামনে হাজির হয়ে গেছে রে বন্ধু। এখন ঘর থেকে দুই তিনজনে ধরিয়া খাটটার মধ্যে উঠাইয়া ওই ঘরের পিছনে নিয়ে যায়। ঘরের ভিতরে একটা পুরান মশারি ছিল, ওই মশারিটারে নিয়ে যায়, মশারিটা টাঙ্গায়া দেয়, গরম পানিগুলো নিয়ে যায়। এখন তাকে গোসল করানো হবে। জীবনভর নিজে নিজে গোসল করলাম, আজকে সবাই মিলে গোসল করায়া দিবে। মসজিদের ইমাম সাহেব বাড়ির সামনে হাজির হয়ে গেছে, গোসল কমপ্লিট, কাফনের কাপড়টা পেঁচায়া দিয়া পায়ের কাছে একটা গিরো দিয়া বলে, পাওরে কত অফিসে দৌড়াইছ, কত খেতে দৌড়াইছ, বাজারে দৌড়াইছ, কত জায়গায় গেছো, কত ব্যবসায়ী না করতে গেছো, আজকে এই পাওয়া চলবে না, বেঁধে দিলাম পা, আমার পাও চলবে না। কমর সোজাসুজি দুইখানা হাত লাগাইয়া যখন গিরু দিয়া দিবে আর বলবে, হাত রে কত কিছুই না ধরছ, কত সম্পদ টাকা পয়সা গনছ, আর ধরতে পারবা না, গনতে পারবা না। মাথা বরাবর যখন মাথাটাকে চুলগুলো আশ্রয়া দিয়া সুরমা পরায়া দিয়া এইভাবে যখন কাপড়টাকে মোড়াইয়া বেঁধে দেওয়া হবে, বলবে রে মাথা কত চিন্তা করছো, দশ টাকা দিয়া বিশ টাকা কিভাবে বানাইবা, একশো টাকা দিয়া দুইশো টাকা কিভাবে বানাইবা, এক কাঠা জমি দিয়া দুই কাঠা কিভাবে বানাইবা, দুই কাঠার মধ্যে ধান লাগাইয়া কয় মণ ধান পাইবা, কত চিন্তাই না করছিলা। আর চিন্তা করার সময় নাই, সুযোগ নাই। যখন গোসল কমপ্লিট, কাফন কমপ্লিট, লাশটাকে খাটের মধ্যে উঠাইয়া মসজিদের সামনে নিয়ে হাজির। কত জানাজার নামাজ আমি আর তুমি পড়ছি, পড়াইছি, কত জানাজার নামাজ আমরা পড়াইলাম। কখন জানি আমার লাশটা ওই ইমামের সামনে। কত জানাজার নামাজ আমরা পড়লাম, আজকে আমার জানাজা, কত জানাজা পড়াইলাম, আজকে আমার জানাজা সামনে আমার লাশটা পড়া। চারটা তাকবীর দিয়া জানাজা শুরু হয়ে গেছে, চারটা তাকবীর দিয়া জানাজা শুরু হয়ে গেছে। জানাজা শেষ, লাশটাকে কান্দে নেওয়া শুরু হয়েছে। ওই ঘরের কোনায় আমার মায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, বাজান এ আমার মানি চিৎকার দিয়া দিয়া কান্দে। ওই ঘরের কোনায় আমার স্ত্রী কান্দে। ওই যে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আমার, যে বাচ্চা দুইটা রাতের বেলায় বাবার চেহারা নিয়ে ঝগড়া করে, বাবা আমার দিকে ঘুরবে, আমার দিকে তাকাবে, হাত দুইটা নিয়ে টানাটানি করে। ওই বাচ্চা দুইটা দৌড়ে আইসে বলে, আব্বা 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 আব্বা, আরে আব্বার আজকে জবাব নাই, আজকে আব্বার জবাব নাই, আব্বার জবানে কথা নাই। খাটটা উঠায় নিয়ে যখন রওনা হয়েছে কবরস্থানের দিকে, বাচ্চা দুইটা পিছনে দৌড়া আর চিৎকার দেয়, আব্বা আব্বা। মুরগির বাচ্চার মতো পিছনে দৌড়াইতে দৌড়াইতে একবার উপর হইয়া পড়িয়া যায়, আবার উঠা আবার ডাকে, আব্বা কই নিয়ে যাও আমার বাবারে, কই নিয়ে যাও আমার বাবারে। কবরের কাছে নিয়ে যখন লাশটা রাখলো, এ আমার বাজানটা মন দিয়া শুনেন বাজান, বলে হায়াতুকা কাবলা মাউতিকা, হায়াত থাকতে একটু চিন্তা করেন, মরণের আগে চিন্তা করেন, মরার পরে আর চিন্তা করে কোনো লাভ নাই রে বাজান। কবরস্থানের সামনে খাটটা রাখছে, কবরের মধ্যে কে নামবা? আপনজন নামক কবরের মধ্যে নামছে, উপর থেকে দুই তিনজনে ধরিয়া লাশটাকে কবরের মধ্যে উত্তর দক্ষিণ শোয়াইয়া মাথাটাকে পশ্চিম দিকে একটু ঘুরাইয়া লাফ দিয়া উঠা যায়। মুর্দা ওই সময় বলে, কিরে বাজান কই যাস, আমার সাথে কি থাকবি না তোরা? লাফ দিয়ে আরেকজন উঠিয়া যায়। মুর্দা চিৎকার দিয়ে কয়, মালিক রে কই যাও, কই যাও? আরে এই বাবার সাথে শোয়ার জন্য পাগল ছিলি, এই বাবাকে ছাড়া তুই খানা খাইতি না, এই বাবার হাত ধইরা বাজারে যাইতি, ঈদগাহ মাঠে যাইতি, এখন এই বাবারে কোথায় রাইখা কোথায় চলিয়া যাস, আমার সাথে থাক। কেউ থাকে না, সব উঠিয়া যায় আস্তে আস্তে একটা একটা করে। চাটাই দেওয়া বাঁশ দেওয়া শুরু হইয়া যায়। অন্ধকার অন্ধকার, একটা একটা করে বাঁশ বিছাইতে বিছাইতে কবরের ভিতরে আলোটা বন্ধ হয়ে গেছে। চাটাই বিছাইয়া কলা গাছের পাতা দিয়া মাটি দেওয়া শুরু হয়েছে। ডান পাশ থেকে একজনে মাটি দেয় আর বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ডান দিক থেকে একজনে দেয়, বাম দিক থেকে একজনে দেয়। আহারে কবরটা পুরা পুরাপুরি হয়ে গেছে, মানুষ বাড়ির দিকে রওনা। এমন সময় আল্লাহ তাআলা রুহটাকে ভিতরে দিয়া দিল। চোখটার মধ্যে পাওয়ার আইসা পড়ল। ডান দিকে তাকায় দেখে অন্ধকার অন্ধকার, বাম দিকে তাকায় দেখে অন্ধকার, সামনের দিকে দেখে অন্ধকার, পিছনের দিকে দেখে অন্ধকার। মাথাটা উঠাইয়া যখন বসে, মাথাটা ওই বাঁশের সাথে লাগিয়া যায়, নিজের পশমটাও দেখা যায় না, অন্ধকার আর অন্ধকার। ডান দিকে মাটি, বাম দিকে মাটি, মাটির হইবে বিছানা, উপরেতে চাপা মাটি ভাগিয়া যাইতে পারবা না। ডানে মাটি বামে মাটি, মাটির হইবে বিছানা, উপরেতে চাপা মাটি ভাগিয়া যাইতে পারবা না। ওই মানুষটা যখন চিৎকার দিয়া কান্দে আর বলে, কই গেল আমার সন্তান, কই গেল আমার আত্মীয় স্বজন? সন্তানগুলোকে চিৎকার দিয়া দিয়া ডাকতে থাকে, আর সন্তানগুলো বাড়ির মধ্যে আসিয়া চেয়ারগুলো গোল করিয়া বস।
বৈশা বলে, এই কয় টাকা দিবি বাবার জন্য বল, এই কয় টাকা তুই দিবি বল। একজনে কয় পাঁচশো, একজনে কয় এক হাজার, একজনে কয় দুই হাজার, একজনে কয় আমি দিব না। বলে কেন তুই দিবি না? বলে আমারে কি বাবাই কিছু দিছে নাকি, তোরেই তো সব দিছে। এইভাবে একজন আরেকজনের কাছ থেকে চান্দা নেয়। এই মুসলমান আল্লাহর গোলাম, আমি জানতে চাই, তোমার বাবা আমার বাবা, তোমার মা আমার মা, কয়দিন কার কাছ থেকে চান্দা উঠাইছে তোমারে আমারে পালার জন্য? আজকে বাবার মৃত্যুর সাথে সাথে তোমরা চান্দা উঠানো শুরু করে দিছো। এই বাবার মাথার ঘাম পায়ে ফালাইয়া আজকে তুমি যেই ঘরে থাকো এই ঘরটা বানাইছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া আজকে যেই জমিতে তুমি ধান লাগাও এই জমিটা তোমার বাবাই কিনছে। আজকে তুমি বাবার জন্য একটু দোয়ার আয়োজন করবা, ইসালে সওয়াব করবা, করতে পারো না। কথা বলেন জোরে, ঠিক কিনা? এই বন্ধুরা, এমন সময় ওই মানুষটা কবরের ভিতরে বসিয়া বলবে, মিশামিশি কাটাইলাম বাবের জিন্দেগি, হায়াত থাকতে না করিলাম বন্দেগি। মিশামিশি কাটাইলাম বাবের জিন্দেগি, হায়াত থাকতে না করিলাম বন্দেগি। এই জন্য আল্লাহ রাসূল বলেন, হায়াতুকা ক্বাবলা মাউতিকা, হায়াত থাকতে তোমার মৌত আসার আগে তুমি নেক কাজ করে নাও, কারণ যখন মৃত্যু হয়ে যাবে আর তুমি করতে পারবা না। তোমার সামনে যখন হাসরের ময়দানে আমলনামা দেওয়া হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ো কি কামাইছো দুনিয়ার জিন্দেগিতে। তোমার সামনে যখন কিতাব দেওয়া হবে, তুমি কিতাবটা হাতে নিয়ে বলবা, জিন্দেগিতে যা আমল করছো, যা বদ করছো, সব ওই কিতাবে পাইবা। মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তুমি বলবা, আরে এটা কি কিতাব রে ভাই, বড় ছোট যা করছি দুনিয়ার জিন্দেগি সব দিয়ে এখানে আছে, ছোট ছোট কাজগুলো আছে, বড় বড়গুলো আছে। আমার আমল নামা আমার সামনে সব পেশ করা হয়েছে। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুই যা করছস তাই লিখছি। রাতের বেলা জাগ্রত থাইকা তুই কোরআন শুনছস, মাহফিলে বসছস তাও লিখছি, তুই মোবাইল টিপছস তাও লিখছি, তুই গুনাহ করছস তাও লিখছি, তুই একা একা ঘরের ভিতরে গুনাহ করছস তাও লিখছি, সব আছে, কোনো কিছুই আমি তোর উপরে চাপায়া দেই নাই। তুই করস নাই এমন কোনো কাম আমি উঠাইয়া দেই নাই, যা তুই করছ সব আমি তোমার আমলে উঠাইয়া দিছি। আল্লাহর কাছে হিসাব আছে না নাই? সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে আছে। সব কিছু আল্লাহ তাআলা দেখে, সব কিছু আল্লাহ তাআলা শোনে। এই জন্য বন্ধুরা আমার, হায়াত থাকতে ইবাদত করিয়া নেই। যখন আমল নামাগুলো আমি আপনি হাতের মধ্যে পাব, তখন আপনি আমি আমল নামাগুলো দেখে আফসোস করবো, আহারে দুনিয়ার জিন্দগিতে যদি মোবাইলটা না চালাইয়া, ফেসবুকটা না টিপা, যদি আল্লাহকে একটু ডাকতাম আল্লাহ বলে, যদি আল্লাহকে একটু ডাকতাম আল্লাহ বলে, আল্লাহ যদি রাজি হয়ে যাইত আজকে আমার এই দুর্ভোগ, এই কষ্ট আমার হতো না। ঠিক কিনা বলেন? মোবাইলের পিছনে সব সময় নষ্ট হয়ে গেছে। মোবাইল এমন এক যন্ত্র হাতে নিছি, এখন এই যন্ত্র পাইয়া আল্লাহ ভুলছি, নামাজ ছাড়ছি, নেক কাজ ছাড়ছি, ওয়াজে আসাও ছাইরা দিছি। কথা বলেন ঠিক কিনা?